একটি সংগ্রাম ছাড়া আমরা কোনো কিছুই অর্জন করতে পারি না। এই অর্জন, এই রক্ত, এই সংগ্রাম গুটি কয়েক বেনিয়ারি গোষ্ঠী সবসময় আমাদের এই কষ্টে অর্জিত, রক্তে অর্জিত এই স্বাধীনতা সার্বভৌমত্ব সবসময় কেড়ে নেওয়ার জন্য উৎপেতে থাকে। এই জায়গায় দাঁড়িয়ে আমরা অনুভব করতেছি, চট্টগ্রাম বন্দর শুধু পৃথিবীর একমাত্র বন্দর নয়, যে বন্দর পৃথিবীর অন্যান্য দেশ হ্যান্ডেল করে। আমাদের চট্টগ্রাম বন্দর পৃথিবীর র্যাঙ্কিংয়ে 64 নম্বর অবস্থানে, আর পার্শ্ববর্তী একটি ছোট্ট দেশ সিঙ্গাপুর গ্লোবালি র্যাঙ্কিং হচ্ছে তাদের সেকেন্ড পজিশন। আপনি চিন্তা করে দেখেন, এই মাফিয়া লুটেরা গোষ্ঠী গত 15-17 বছর ধরে চট্টগ্রাম বন্দরকে লুট করে, টাকা পাচার করে, হাজার হাজার কোটি টাকা যে আপনারা দেখতেছেন পাচারের যে গল্প, এটার যে পাইপলাইন, এটা হচ্ছে চট্টগ্রাম বন্দর। আপনারা কি বুঝেন? আমাদেরকে বলা হয় আমরা 10 লক্ষ কোটি টাকার বা 10 লক্ষ মেট্রিক টন চিনি আনছি, কিন্তু আমাদেরকে এমন ভাবে কাগজ সাবমিট করা হয়, হয়তো আমরা 10 কেজিও আনি নাই, কিন্তু আমাদের এলসি টাকা মিট আপ করা হয়। টাকা আসমানে যায় না, টাকা আমাদের ব্যাংক, আমাদের এই বন্দরকে ব্যবহার করে আমরা হাজার হাজার কোটি টাকা লুটপাট করতেছি। আমাদের যে মাফিয়া রানী ছিল, আমাদের সংগ্রাম কোন সুনির্দিষ্ট মাফিয়া রানীর বিরুদ্ধে ছিল না। আমাদের সংগ্রাম ছিল উনি যে সারা বাংলাদেশে যে পেশি ছত্রছায়ায় লুটেরা গোষ্ঠী তৈরি করেছিল, হাসিনা ছিল এটার আইকন। কিন্তু তার ছত্রছায়ায় যারা ছিল তাদের মধ্যে অন্যতম যারা এই বাংলাদেশকে লুটপাট করেছেন, অন্যতম একটি প্রতিষ্ঠান হচ্ছে সাহেব পাওয়ার টেক সহ আজম নাসির, হাজী সেলিম সহ ছয়জন বিশিষ্ট একটি এখানে সিন্ডিকেট। আপনারা জানেন, এই চট্টগ্রাম বন্দরের এমপি ছিল লতিফ, কি পরিমাণ কোথায় থেকে উনি উঠে হাজার হাজার কোটি টাকা এই চট্টগ্রাম বন্দরকে ব্যবহার করে তার পকেটস্থ করেছে। আমরা চাই, আমরা যে জুলুম এবং অপশাসনের বিরুদ্ধে দাঁড়িয়ে যে বিপ্লব আমরা সংগঠন করেছি, সংগঠিত করেছি, নতুন যে বাংলাদেশ সরকারকে আমরা এখানে আমরা রাষ্ট্রের পক্ষ থেকে, জনগণের পক্ষ থেকে অ্যাপয়েন্ট করেছি, আমরা এটার মাধ্যমে একটি সুশাসন প্রতিষ্ঠা করতে চাই। আমরা এটা কোনোভাবেই কাম্য নয়, কোথায় কি টেন্ডার হবে কি হবে না সেটা জনগণের কাছে ওপেন হবে। আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট জিনিস এই সরকার কনফিডেন্সিয়ালিটির সাথে মেনটেন করতে পারতেছে না। আমরা আবারও দেখতে পাচ্ছি যারা বিপ্লবের স্টেক হোল্ডার ছিল তারা নানা কারণে নানা বন্দোবস্তায় তারা আমাদের যে লুটারা গোষ্ঠী ছিল তাদের সাথে রাতে বিভিন্নভাবে আতাত করে তাদের পার্সেন্টেজের অংশীদার হয়ে আবার সেই পুরনো পেশি লোকজনদের হাতে আমাদের এই বন্দর সহ নানা ধরনের প্রকল্প হাতে তুলে দেওয়ার ষড়যন্ত্র করতেছে। আমরা দেখতে পাচ্ছি বিদেশিদের ষড়যন্ত্রের কথা বলে বিদেশিদের হাতে কন্টেইনার আমাদের বন্দর তুলে দেওয়ার গল্প সাজিয়ে আমাদেরকে বুঝাতে চাচ্ছে যে আমাদের সার্বভৌমত্ব শেষ হয়ে যাবে, আমাদের চট্টগ্রাম অনিরাপদ হয়ে যাবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই পৃথিবীতে যত রকম স্থাপনা তৈরি হয়েছে, যত বড় বড় প্রতিষ্ঠান তৈরি হয়েছে, সেগুলো পৃথিবীর গ্লোবাল টেকনোলজি ট্রান্সফারের মাধ্যমে। আপনি যদি বন্দরের সক্ষমতা অর্জন করতে চান, অবশ্যই পৃথিবীর যারা এক্সপার্ট তাদেরকে আমাদেরকে সুযোগ দিতে হবে। ধীরে ধীরে আমরা সেই সুযোগকে কাজে লাগিয়ে আমরা সক্ষমতা অর্জন করব। আমরা রাতারাতি এই বেনিয়াদি, এই মাফিয়া লুটেরা ইস্ট ইন্ডিয়া কোম্পানির মাধ্যমে আমরা কোনো সুযোগ সুবিধা নিতে চাই না। আমরা চাই নতুন প্রজন্মের মাধ্যমে যে বাংলাদেশের যে যতগুলো কথা 17 বছর একচাটিয়া ব্যবসা বাণিজ্যে যারা অংশীদার ছিল, আবার তাদেরকে যে কোনো মূল্যে আমাদেরকে প্রতিহত করতে হবে। নতুন বাংলাদেশের যারা স্টেক হোল্ডার তাদের মাধ্যমে এই বন্দরকে হেফাজত করতে হবে। আমরা কোনো পুরনো মাফিয়া লুটারা গোষ্ঠী চাই না। আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বন্দরের সক্ষমতা, কন্টেইনার হ্যান্ডেলিং ক্যাপাসিটি সহ সমস্ত কিছুই এখনো পর্যন্ত সেই মান্ধাতার আমলে আছে। আমরা এই চট্টগ্রাম বন্দর এবং সিঙ্গাপুরকে যদি তুলনামূলক বিশ্লেষণ করি, মাত্র চট্টগ্রাম বন্দর আপনি কল্পনা করতে পারবেন না, আমাদের অর্থনীতির 90% অবদান রেখে থাকে। কিন্তু এই অর্থনীতির বিরাট অংশ লুটপাট হচ্ছে, পাচার হচ্ছে। আবার দেশের যে উন্নয়ন অগ্রগতির যে ভারসাম্য থাকার কথা, সেটাও আমরা দেখতে পাচ্ছি না। আমরা বন্দর কর্তৃপক্ষকে বলতে চাই, যে রেভিনিউ অর্জন হয় সেই রেভিনিউ থেকে আমাদের শ্রমিক ভাইদেরকে তাদের প্রাপ্য মজুরি দিতে হবে। তাদেরকে কোনো বঞ্চনার শিকার যুগ যুগ ধরে কৃষক শ্রমিক আমরা সবসময় দেখতেছি তারা নিষ্পেষিত, নিপীড়িত, তাদের ভাগ্যের চাকা উন্নয়ন হয় না। আর আপনাদের যাদেরকে আমরা দায়িত্ব নিই, আপনারা নানা ফন্দি ফিকির করে টেন্ডারের বিভিন্ন ধরনের সংযুক্ত অসংযুক্তি করে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যাচ্ছেন। আমরা এই জায়গা থেকে দেশকে উত্তরণ করতে চাই, দেশের মানুষের কাছে এই সম্পদকে সমবন্টন করতে চাই। যারা চট্টগ্রাম বন্দরকে বিদেশিদের হাতে তুলে দেওয়ার গাল গপ্প তৈরি করে এখানে পুরনো সিন্ডিকেটকে আবার এই ব্যবসাকে অন্তর্ভুক্ত করতে চাচ্ছেন, আমরা হুঁশিয়ার করতে চাই, চট্টগ্রাম সহ সারা বাংলাদেশের প্রতিটি নাগরিক আপনাদের উদ্দেশ্য বুঝতে পেরেছে। আপনারা কোন তালবাহানা করলে আমরা এটা মেনে নিব না। আমরা আরো বলতে চাই, এই চট্টগ্রাম বন্দর থেকে শুরু করে পতেঙ্গা পর্যন্ত যে ধরনের একটা যানজট সৃষ্টি করে, কৃত্রিম যানজট সৃষ্টি করে দেশের এই বন্দরের এলাকার মানুষজনকে কষ্ট দেওয়া হয়, এখান থেকে আমরা উত্তরণ চাই। এখানে আমরা আমাদের শ্রমিক ভাই সহ যারা ট্রাক, লরি শ্রমিক আছে তাদের প্রতি অনুরোধ করব এবং চট্টগ্রাম বন্দর ট্রাফিক ম্যানেজমেন্ট সহ চট্টগ্রাম সিটি কর্পোরেশন বাংলাদেশের ট্রাফিক ম্যানেজমেন্টকে বলবো, এটা খুবই দুর্বিষহ হয়ে যাচ্ছে। আমরা অনেক বড় বড় স্থাপনা তৈরি করেছি, এখানে যানজট নিরসন করার জন্য, কিন্তু সত্যিকার অর্থে আমরা কোনো যানজট থেকে মুক্তি পাচ্ছি না, কারণ আমরা ট্রাফিক ম্যানেজমেন্ট করতেছি না। আমরা কম টাকা খরচ করে যেটা সুফল পাওয়ার কথা সেটা করতেছি না। আমরা যেটা করতেছি সেটা এক নাগাড়ে বড় বড় স্থাপনা তৈরি করতেছি, জনগণের পকেট কাটার চেষ্টা করতেছি, এবং যে পকেট কাটার মাধ্যমে আমাদের 10 টাকার আলু 70-90 টাকা করে খেতে হয়েছে। আপনারা তো জানেন, আমাদেরকে 10 টাকা চালের গল্প বলেছিল, কিন্তু আমরা সেটা পাই নাই। আমরা চাই আমাদের যে রেভিনিউ, আমাদের যে এখান থেকে চট্টগ্রাম থেকে যে সম্পদ আমরা আহরণ করি, সেই সম্পদের একটা প্রপার ডিস্ট্রিবিউশন রেশিও আকারে চট্টগ্রামের মানুষের জন্য, চট্টগ্রামের উন্নয়নের জন্য সরকারকে বরাদ্দ দিতে হবে। এবং সেই সাথে চট্টগ্রাম বন্দর হ্যান্ডেলিং এ যারা নতুন ভাবে দায়িত্ব পাবে এবং যারা আগে কাজ করেছে, আমাদের শ্রমিকের প্রতিটি বিন্দু বিন্দু বুঝিয়ে দিতে হবে। আমরা তাদের উন্নয়ন অগ্রগতির জন্য সুস্পষ্ট রূপরেখা চাই। যেভাবে গার্মেন্টসে